পর্যন্ত তার ডেট লাইন ঘোষণা করা হয়নি, এখনো পর্যন্ত তার বাজেট অ্যালটমেন্ট হয়নি। এই যে আসলে বিহারের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যে ভোট কুড়োনোর রাজনীতি করেন, সেই রাজনীতিটা আসল উদ্দেশ্য কিনা, এটাই প্রশ্ন জাগছে ভারতবর্ষের মানুষের কাছে।
আমি আসবো। তৌসিফ, তৌসিফ
প্রথম কথা যে দু হাজার উনিশ সালে যদি পার্লামেন্ট ইলেকশনটা যদি আমরা দেখি, তাহলে সেই সময় থেকে দেখা যাবে যে বিজেপি বিরোধী যে ব্লক, সেই ব্লক থেকে বারে বারে আওয়াজ উঠেছিল এই কাস্ট সেন্সাসের কথা। এবং ইন্টারেস্টিংলি তখন দেখতাম আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী বিভিন্ন সভা সমাবেশে বলতেন যে ভারতবর্ষে তার কাছে নাকি চারটেই জাতি। তিনি বলতেন চারটে জাতি হচ্ছে কৃষক, তরুণ এবং মহিলা এবং যুবকের কথা বলতেন। এবং এই বিজেপি শাসনে খুবই মানে ইন্টারেস্টিং দেখা গেছে যে যুবদের স্বাধীনতার এত বছর পরে যুবদের কাজ নেই, হাতরাস দেখিয়ে দিয়েছে মহিলাদের কি অবস্থা, কৃষক আন্দোলন বুঝিয়ে দিয়েছে কৃষকের জন্য মোদী সরকারের কি ভাবনা চিন্তা, এবং সর্বোপরি এই যে ভারতবর্ষটাকে যে জায়গায় নিয়ে গেছে নতুন করে কোনো গিমিক তার হাতে নেই। কিন্তু যে ঘোষণা করেছে, এই ঘোষণা তো বারে বারে, বিশেষ করে যেমন ইন্ডিয়া ব্লকের নেতা রাহুল গান্ধী তো নিজে ভারত জোড়ো যাত্রার সময় রাস্তায় দাঁড়িয়ে বলেছেন, এবং ইন্ডিয়া ব্লকের প্রত্যেকটা দল এই সময় স্পষ্টভাবে বলেছিল, এবং আমরাও চাই এই এটা হোক। কিন্তু আসলে কি মোদির কি সদিচ্ছা আছে? কেন এই সদিচ্ছার প্রশ্নটা আসছে? প্রথমত হচ্ছে যে কথা আশুতোষ দা বলছিল, বাজেটের কথা যদি আসি, গতবারেও এই এই ফান্ডে অ্যালটমেন্ট ছিল প্রায় এক হাজার উনচল্লিশ কোটি টাকা, এবারে সেটা পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। তিনি করবেন বলে অর্ধেক করে দিলেন। আবার উল্টো দিকে বলা যায়, যখন পেহেলগাঁওয়ের এই হত্যার জন্য গোটা দেশের মানুষ যখন শোকে মুহ্যমান, এবং সেই সময় কিভাবে এই জঙ্গি আতঙ্কবাদীদের শাস্তি দেওয়া যায় তার জন্য সমস্ত বিরোধী দল তারা রাজনৈতিক মত পার্থক্য নির্বিশেষে সর্বদলীয় বৈঠকে উপস্থিত হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে সেটা কোনো গুরুত্বপূর্ণ না হয়, তিনি নীতিশ কুমারের পাশে বসে ভোট কুড়োনোর যে মুচকি হাসি, সেই মুচকি হাসিতে ব্যস্ত। এবং এই জায়গাটাতে ভারতবর্ষের মানুষের সন্দেহ জাগছে যে আসলে যখন এখনো পর্যন্ত তার ডেট লাইন ঘোষণা করা হয়নি, এখনো পর্যন্ত তার বাজেট অ্যালটমেন্ট হয়নি, এই যে আসলে বিহারের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যে ভোট কুড়োনোর রাজনীতি করেন, সেই রাজনীতিটা আসল উদ্দেশ্য কিনা, এটাই প্রশ্ন জাগছে ভারতবর্ষের মানুষের কাছে।
আমি আসবো। তৌসিফ, তৌসিফ, সে অ্যালবার্ট, কেন এটা এতটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে? সেটা কি শুধুমাত্র ভোটের অঙ্কের কথা মাথায় রেখে, নাকি আসলে এই তথ্যগুলো যদি সরকারিভাবে সংগৃহীত হয় তাহলে এই যে সমাজের যে উইকার সেকশন, তাদের পিছিয়ে পড়া যে অংশ, তাদের জন্য নির্দিষ্টভাবে তাদের জন্য কি পলিসি হবে সেটা আরো সুনির্দিষ্টভাবে করা যাবে, সেটাকে আরো কাস্টমাইজ করা যাবে।
তাই তো প্রথম কথা হচ্ছে কেন্দ্রের মোদী সরকার ঘোষণা করেছে, এবং আমি আমি সহ আমরা সকলেই চাই তার একটা টাইম ফ্রেম ঘোষণা করুক এবং দ্রুততার সহিত হোক এবং স্বচ্ছতার সহিত হোক। কারণ এই জাতভিত্তিক যে গণনা, এই গণনাটা ভীষণভাবে প্রয়োজন, সামাজিকভাবে প্রয়োজন এবং অর্থনৈতিকভাবে প্রয়োজন। কারণ এই অর্থনৈতিক এবং সামাজিক কি অবস্থার মধ্য দিয়ে আমাদের দেশের একটা বড় প্রান্তিক মানুষ কি অবস্থা সেটা জানা খুব জরুরি। তার মধ্য দিয়েই সামাজিক যে ন্যায় যে প্রকল্প, সেই প্রকল্পগুলোর মধ্য দিয়ে তাদেরকে যে বুস্ট আপ করা যেতে পারে, এটা হচ্ছে উদ্দেশ্য হওয়া উচিত। এবার দেখো, এই কারণে টাইম ফ্রেম নেই এবং আজকের বিজেপি যেভাবে বারবার বলার চেষ্টা করছে যে কংগ্রেস কেন করেনি, কংগ্রেস প্রায় প্রায় তেরো চোদ্দ বারো বছর হয়ে গেল কংগ্রেস ক্ষমতায় নেই। লাস্ট উনিশশো একত্রিশ সালে বিজেপির সঙ্গে ব্রিটিশদের জোট ছিল, তখন ওরা করেছে, ঘোষণা করেছিল, খুব ভালো কথা। কিন্তু এখন যে ঘোষণা ওরা করলো, ঘোষণা টাইম ফ্রেম ওরা কিন্তু দিতে পারেনি।
কি?
কিন্তু দেখো কি কারণে কেন রাজনৈতিক বাধ্যবাধকতার কথা বলছি, রাজনৈতিক বাধ্যবাধকতার কথা বলছি এই কারণেই, লাস্ট যে দু হাজার, অভ্র তুমি বাইরে আছো দাদা, তুমি বাইরে আছো, তুমি তোমার বলার সময় বললে তুমি
আরে অ্যালবার্ট, তুমি কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? উনিশশো একত্রিশ সাল, উনিশশো একত্রিশ সাল, সেখানে বিজেপি কোথায়, কংগ্রেস কি করে? তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আসবো অভ্র,
বুঝতে পারো, শুনে নাও শুনে নাও।
অ্যালবার্ট, তুমি বললে তুমি বললে উনিশশো একত্রিশ সালে বিজেপির সঙ্গে নাকি ব্রিটিশদের জোট ছিল, তুমি কি পাগল হয়ে,
লাস্ট যে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের ম্যানিফেস্টোতে কিন্তু বিজেপির এটা ঘোষণা ছিল না।
মাথা খারাপ হয়ে গেছে?
হঠাৎ করে করতে কেন হলো?
আমি আসবো, আমি একটু শুনে নি,
ফালতু কথা বলছো, তুমি উত্তরটা দাও।
কারণ চারশো পারে স্লোগান দিয়েছিল এই বিজেপি, কিন্তু চৌঠা জুনের রেজাল্টে যেটা দেখা গেল আসলে এটা এনডিএ নয়, নীতিশ নাইডু ডিপেন্ডেন্ট অ্যালায়েন্স তৈরি হয়েছে। আর নীতিশকে গোটা ভারতবর্ষের রাজনীতির মানুষ জানে যে পাল্টুরাম, কোথায় কি পাল্টি খাবে, পাল্টি খাওয়ার সাথে সাথে নরেন্দ্র মোদীর নিচে যে চাকাগুলো আছে চাকাটাও পাল্টি খেয়ে যেতে পারে। তাই বাধ্যতামূলকভাবে এটা করতে বাধ্য হয়েছে। আর গত পরশুদিন রাত্রিবেলায় মোহন ভগবতের সঙ্গে দেখা করে, অর্থাৎ স্যারের কাছ থেকে অনুমতি নিয়ে এটা ঘোষণা করেছে। এবং আমরা চাইছি সদিচ্ছার মধ্য দিয়ে হোক, অন্য আর পাঁচটা প্রকল্পের মতো যেন গাজর ঝোলানো না হোক, কবে হবে তার টাইম ফ্রেম ঘোষণা করুক বিজেপি।
আমি একটু একটু শোনাবো অশ্বিনী বৈষ্ণব। আলবার্ট, এই যে যতক্ষণ পর্যন্ত না, এক তো হচ্ছে টাইমটা, দ্বিতীয়ত হচ্ছে কোন পদ্ধতি, সেটা তো খুব ইম্পর্টেন্ট।
ডেফিনেটলি আগে টাইম ফ্রেম ঘোষণা করবে, তারপরে পদ্ধতি সবটাই ঘোষণা করবে। সর্বোপরি সদিচ্ছা থাকলে বাজেটে অ্যালটমেন্ট হবে। শম্পাদেবী বলছিলেন, খুব ভালো লাগছিল শুনে, যে পুরো দক্ষিণ ভারতে আজ থেকে যদি একশো দুশো তিনশো বছর পিছনের দিকে ফিরে দেওয়া যায়, সেই সময় যে সামাজিক যে ডিসক্রিমিনেশনগুলো ছিল, সেই সময়কার যারা সোশ্যাল রিফর্মার জ্যোতির্বা ফুলে, সাবিত্রীবাই ফুলে, তাদের নেতৃত্বে যে লড়াইটা হয়েছে, পরবর্তীকালে বামপন্থীদের নেতৃত্বে যে লড়াইটা হয়েছে, তার মধ্য দিয়ে তো একটা আধুনিক ভারতবর্ষের দিকে আমরা এগিয়ে গেছিলাম। কিন্তু আজকে দেখা যায় নরেন্দ্র মোদীর ভারতবর্ষ বা শিবরাজ সিং চৌহানের ভারতবর্ষ বা মধ্যপ্রদেশ দেখা যায় যে দলিতদের ওপরে বিজেপি নেতারা কি জঘন্য উক্তি, জঘন্য ব্যবহারগুলো করে। এই কারণে স্পেসিফিকভাবে দরকার যে আজকে যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষের যে সামাজিক ন্যায়গুলোকে, অধিকারগুলোকে মিলিয়ে দেওয়ার জন্য সামাজিক এবং অর্থনৈতিক যে সমীক্ষা ভীষণভাবে জরুরি। এবং আমরা আশা করব যে বিজেপি অন্য অনেক বিষয়গুলোর মধ্যে জুমলা করেছে, এটাতে জুমলা না করে অন্ততপক্ষে সঠিক দিশা দেখিয়ে টাইম ফ্রেম ঘোষণা করুক।
খুব সংক্ষেপে তৌসিফ।